হুজুর, বিকাশে আমরা যে টাকা পাঠাই, আমি দিলাম 1015 টাকা, আর দোকানদার আমি যাকে পাঠাইলাম তাকে দিল 1000 টাকা। এই যে 15 টাকা সে আমার থেকে বেশি নিল, এটা কি সুদ হবে না? চমৎকার প্রশ্ন। আমরা সবাই এই বিকাশ নামক, বিকাশ বলেন, রকেট বলেন, নগদ বলেন, এই সমস্ত ডিজিটাল ব্যাংকিংয়ের সাথে লেনদেন করে থাকি। এখন এই ক্ষেত্রে সুদ আমাদের স্বাভাবিক যেটা বুঝ, যে আমি 1015 টাকা দিলাম আর আমি যাকে পাঠাইলাম তাকে বিকাশ কত টাকা দিল? 1000। তাহলে এই যে 15 টাকা সে বেশি নিল, সে কি সুদ নিল কিনা? আর সুদের ক্ষেত্রে মাসআলা হলো সুদ নেওয়াও যেমন অপরাধ, সুদ দেওয়াও তেমন অপরাধ। তাহলে আমি কি সুদের অপরাধে অপরাধী কিনা? চমৎকার প্রশ্ন। এর উত্তর হলো না, এটা কোনো সুদ হবে না। বিকাশ, রকেট বা নগদ এগুলো যাই বলেন, এই যে digital marketing, digital banking, online ভিত্তিক ব্যাংকিং যেগুলো আছে, এগুলো মূলত আপনার টাকা সে ওখানে পৌঁছায় দিচ্ছে। আপনি যদি এই ডিজিটাল ব্যাংকিং ব্যবহার না করে কোনো মানুষের মাধ্যমে, কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে, গাড়ির মাধ্যমে এই টাকাটা যদি সেখানে পাঠাতেন, আর সেই গাড়িওয়ালা, সেই ট্রান্সপোর্টওয়ালা যদি আপনাকে বলতো আপনার এই 1000 টাকা আমি আপনার লোকের কাছে পৌঁছায় দিব, আমানতের সাথে, বিশ্বস্ততার সাথে পৌঁছায় দিব, তবে আমার রাস্তা খরচ আছে, আমার এই যে নিরাপত্তার প্রদান করার একটা খরচ আছে, এগুলো পারপাসে আমাকে আপনার 1000 টাকায় 20 টাকা দিতে হবে, আপনি সেটা দিতে বাধ্য থাকতেন কিনা বলেন? বিকাশ তো সেই কাজটাই করতেছে। আপনার টাকাটা সযত্নে আমানতের সাথে সে যার কাছে আপনি পাঠাবেন তার কাছে আপনার টাকাটা পাঠিয়ে দিচ্ছে। এটা তার সার্ভিস চার্জ। তাদের ওখানে অনেক লোকজন খাটে, এগুলোর জন্য ফিকির করে, টাকা যেন চুরি না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হয়। এই নানান পারপাসে আপনার কাছ থেকে সে টাকা নিচ্ছে। কোনোভাবেই বিকাশ বা নগদ বা অনলাইন যে ব্যাংকিং সিস্টেম আছে এগুলোকে সুদি ব্যাংক বলা যাবে না, এই সোর্সে বলা যাবে না। অন্য কিছু যদি সুদের কারবারের সাথে জড়িত থাকে সেই সোর্সে হতে পারে, এই সোর্সে কোনো সুদি কারবার সে করে নাই। মুহতারাম, আমার স্বামীর সাথে প্রায়ই কারণে অকারণে আমার ঝগড়া হয়, সবসময় পরবর্তীতে সেটা সমাধানও হয়ে যায়। একবার রাগের মাথায় আমার স্বামী আমাকে বলে, তুমি আমাকে পছন্দ করো না, তাহলে যাও, তুমি অন্য কাউকে খুঁজে তোমার পছন্দ মতো তার সাথে চলে যাও। এরপর আবারও সে স্ত্রী সুলভ আচরণ করে। এখন আমার প্রশ্ন হলো, স্বামী এই কথা বলার দরুন আমাদের ফ্যামিলিতে শরীরী দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা হয়েছে কি না? প্রিয় বোন, অত্যন্ত সুন্দর প্রশ্ন। প্রথমত উনি যেটা বলেছেন যে আমার স্বামীর সাথে প্রায়ই কারণে অকারণে ঝগড়া হয়। পৃথিবীতে এমন কোনো ফ্যামিলি নাই যেই ফ্যামিলিতে ঝগড়া হয় না।
প্রতিটা সংসারী মানুষ এই কথাটা জেহেনের ভিতরে ঢুকায় নেন। পৃথিবীতে এমন কোন ফ্যামিলি নাই যে এই ফ্যামিলিতে কি হয় না, ঝগড়া হয় না। স্বামী স্ত্রী ঝগড়া হবে, খুব স্বাভাবিক ব্যাপার। সে একটা ভিন্ন পরিবারের, আপনি একটা ভিন্ন পরিবারের, তার চিন্তা চেতনা চাহিদা মানুষত্ব সবকিছু আলাদা, আপনার চিন্তা চেতনা পছন্দ সবকিছু আলাদা, হতেই পারে, খুব স্বাভাবিক। সবকিছু যে 100% মিলে যাবে এটা যদি হয় তো আলহামদুলিল্লাহ, কিন্তু না হওয়াটা খুবই স্বাভাবিক। এজন্য ঝগড়া হতেই পারে। কিন্তু কথা হলো ঝগড়ার আগের সম্পর্ক যেন ঝগড়ার পরের সম্পর্ক যেন ঝগড়ার আগের চাইতে আরো বেশি হয়। ঝগড়া তো হবেই, কিন্তু ঝগড়ার পরের ভালোবাসাটা যেন আগের চাইতে আরো বেশি হয়, তাহলে প্রতিটা ঝগড়াই ভালোবাসা বৃদ্ধির কারণ হবে। আল্লাহ পাক এভাবে আমাদের কবুল করেন। দ্বিতীয়ত উনি যেই প্রশ্নটা করেছেন যে আমার স্বামী আমাকে বলেছেন আমাকে তোমার পছন্দ হয় না, ঠিক আছে যাও, তোমার পছন্দ মতো অন্য কারোর সাথে তুমি চলে যাও, এই ধরনের শব্দ বলা, এটাকে শরীয়ী দৃষ্টিকোণ থেকে শরীয়তের পরিভাষায় তালাকে কেনায়া বা অস্পষ্ট শব্দে তালাক দেওয়া, এই মর্মে মাসআলার কিতাবে আছে এই শব্দগুলো। অস্পষ্ট শব্দে কি দেওয়া? তালাক দেওয়া। এখানে একটা মূলনীতি বুঝেন, অস্পষ্ট শব্দে যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয় বা এরকম অস্পষ্ট কোনো শব্দ বলে, তাহলে এই শব্দে স্ত্রীর তালাক হওয়া না হওয়া নির্ভর করবে স্বামীর নিয়াতের উপরে। কিসের উপরে? স্বামীর নিয়াতের উপরে। এই কথা বলার দরুন স্বামী যদি নিয়াত করে আমি তাকে তালাক দিলাম, যে আমাকে তোমার পছন্দ হয় না, যাও তুমি অন্য কোনো স্বামী খুঁজে নাও, এই কথা বলার দরুন স্বামী যদি মনে মনে নিয়াত করে যে আমি তোরে তালাক দিয়ে দিলাম, বাস তালাক হয়ে যাবে। আর যদি স্বামীর উদ্দেশ্য এটা হয় যে আমি তাকে ভয় দেখাই, আমি তাকে সেন্টিমেন্টে একটু আঘাত করি, এই ধরনের উদ্দেশ্য হয়, তালাক ছাড়া অন্য যে কোনো উদ্দেশ্য যদি স্বামীর অন্তরের ভিতরে থাকে, তাহলে এই ধরনের শব্দে তালাক পতিত হয় না। তাহলে প্রিয় বোন, এই জায়গায় আপনার স্বামীর মনে কি ছিল এটা আপনার বের করতে হবে। স্বামী যদি বলে আমি এই শব্দ বলে তালাক উদ্দেশ্য নিয়েছিলাম, বাস আপনার সংসার ওখানেই শেষ। আর যদি স্বামী এই তালাকের উদ্দেশ্য ছাড়া অন্য ভিন্ন যে কোনো উদ্দেশ্য নেয়, তাহলে এই সুরতে এই শব্দে সংসারে কোনো সমস্যা হবে না। হুজুর, মহিলারা গোসলের সময় চুল না ভিজিয়ে গোসল করলে কি গোসল হবে? মহিলারা গোসলের সময় চুল ভিজাতে হবে কিনা? প্রথমত আমরা বুঝি গোসল তিন প্রকার। গোসল কয় প্রকার? একটা হলো স্বাভাবিক গোসল, আর একটা হলো সুন্নাত গোসল, আর একটা হলো আল গোসলুল ওয়াজিব বা ফরজ গোসল। তাহলে একটা স্বাভাবিক গোসল যেটা আমরা প্রতিদিন করে থাকি, স্বাভাবিক, বাঙালিরা বাঙালি সুলভ আচরণ, আমরা ছোটবেলা থেকে প্রতিদিন গোসল করে অভ্যস্ত, এজন্য প্রতিদিন গোসল করি। এই গোসলটা কোনো কারণ ছাড়াই আমরা করি। এইরকম গোসলে চুল ভেজানো না ভেজানো নিয়ে কোনো কথা নাই, কারণ এমন গোসল না করলেও যেহেতু সমস্যা নাই, সুতরাং চুল ভেজানো এটা তো আওর বাত।
তাহলে এই ধরনের গোসলে চুল ভিজালেও সমস্যা নাই, না ভিজালেও সমস্যা নেই। দ্বিতীয়ত সুন্নাত গোসল, আরাফার ময়দানে গোসল করা সুন্নাত, জুমার দিনে গোসল করা সুন্নাত। এ ধরনের কোনো সুন্নাত গোসলও যদি হয়, চুল ভিজালেও কোনো অসুবিধা নেই, না ভিজালেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, কথা হলো গোসলটা যদি গোসলুল ওয়াজিব বা ফরজ গোসল হয়, সেই ক্ষেত্রে মাসআলা হলো যদি চুল খোলা রেখে কেউ গোসল করে তাহলে সম্পূর্ণ চুল ভিজাতে হবে, মাথায় পানি দেওয়ার পাশাপাশি চুলগুলোও সম্পূর্ণই ভিজাতে হবে। আর যদি চুলগুলো বেনি পাকানো থাকে, চুলে খোপা বাঁধা থাকে, বর্তমান তো এমন সময় যে এক একজন মহিলা নাকি পার্লারে গিয়ে একটা খোপা বাঁধতেই 10-20 হাজার টাকা খরচ করে, এরকমও হয়। তো খরচ করে হোক আর নিজে নিজে হোক, যদি খোপা বাঁধা থাকে, বেনি করা থাকে, তাহলে সেই চুলের শুধু গোড়ায় পানি পৌঁছালেই ফরজ গোসল আদায় হয়ে যাবে, পুরা চুল খুলে ধোয়ার প্রয়োজনীয়তা নাই। মাসালা বুঝাইতে পারছি? এবার আর একটা কথা, সেটা হলো মনে করেন গোসল যখন ফরজ হয়েছিল, যে কারণে গোসল ফরজ হয়, এই কারণ যখন সংগঠিত হচ্ছিল তখন চুল খোলা ছিল, এখন গোসলের আগে বলল যাক এখন চুলটা বেনি করে নেই, তাহলে তার ভিজানো লাগবে না। না না না, তখন আপনার এই ছাড় নেই। যদি গোসল যখন ফরজ হয়েছিল যেই কারণে, ওই সময় যদি চুল খোলা থাকে, বাস আপনার পরিপূর্ণ চুল ধুয়েই গোসল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝদান করেন, বলেন আমিন।